আজকে নিয়ে এলাম ঝাল ঝাল টক টক একেবারে অথেন্টিক রেস্টুরেন্ট স্টাইলে থাই স্যুপ রেসিপি। এক বাটিতেই পাবেন চিকেন, পর্ন আর মশলার দুর্দান্ত মিশ্রণ। ঘরে বানিয়ে ফেলুন অথেন্টিক রেস্টুরেন্টের সেই আসল স্বাদ, যা হবে একেবারে সুস্বাদু এবং পারফেক্ট। পুরো রেসিপি দেখতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম। তিনটি মুরগির ডিম থেকে এর সাদা অংশটা এবং কুসুমটাকে আলাদা করে নেব, কারণ আমি থাই স্যুপের মধ্যে শুধু ডিমের কুসুম ব্যবহার করব। কোনোভাবেই থাই স্যুপে ডিমের সাদা অংশ ব্যবহার করা যাবে না। যদি ডিমের সাদা অংশ ব্যবহার করেন তাহলে স্যুপটা কিন্তু ফেটে যাবে এবং রেস্টুরেন্টের মতো লুকটা আসবে না। চলুন চলে যাওয়া যাক মূল রেসিপিতে। এবার একটি পাত্র নিয়ে নিচ্ছি। পাত্রটি কিন্তু আমি এখনও চুলায় বসাইনি। দিয়ে দিব আলাদা করে রাখা ডিমের কুসুম। দিয়ে দিচ্ছি হাফ কাপ অথবা 120 গ্রামের মতো চিকেন। দিয়ে দিচ্ছি 120 গ্রামের মতো চিংড়ি মাছ। 1 কাপ টমেটো সস দিয়ে দিচ্ছি। Half cup red chilli sauce দিয়ে দিচ্ছি। আমার কাছে গ্যালেঙ্গাল নেই, তাই আমি দেশি আদা 5 থেকে 6 টুকরো দিয়ে দিচ্ছি। স্বাদের কোনো বেশি একটা হেরফের হয় না। দিয়ে দিচ্ছি লেমন গ্রাস। লেমন গ্রাস ছাড়া কিন্তু এই অথেনটিক থাই স্যুপ সম্ভবই হয় না। আপনারা এই লেমন গ্রাস যে কোনো সুপার শপেই পেয়ে যাবেন। দিয়ে দিচ্ছি 2 চা চামচ লাল মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। লবণ দিয়ে দিচ্ছি 3 চা চামচ। আমি যে পরিমাণ স্যুপ রান্না করব তার জন্য এই 3 চা চামচ লবণই আমার কাছে পারফেক্ট মনে হচ্ছে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাইট সয়া সস। লেবুর রস দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। আমি এই স্যুপে কোনো মাশরুম ব্যবহার করছি না, কারণ আমি মাশরুম খাই না। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং এটাকে 3 টেবিল চামচ পানি দিয়ে গুলিয়ে নেব।
পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটি আমি বাকি উপাদানগুলোর সাথে দিয়ে দেব। এবার আমি 1 লিটার পানি দিয়ে দেব। খুব ভালোভাবে মিক্সিং করে নিতে হবে, কারণ মিক্সিং যদি ভালো হয় তাহলে এর উপর নির্ভর করতে থাকে থাই স্যুপের স্মুথ স্ট্রাকচারটা। আমি এখানে কোনো চিকেন স্টক দিচ্ছি না, কারণ আমরা স্যুপে যে চিকেন এবং চিংড়ি ব্যবহার করেছি এটা রান্নার সময় নিজেদের ফ্লেভার ও ফ্যাটগুলোকে রিলিজ করবে, তখন স্যুপটা এমনিতেই অনেক ফ্লেভার হয়ে যাবে। তাই আলাদা করে চিকেন স্টক ব্যবহার করার কোনো দরকার নেই। সব উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার চুলায় বসিয়ে দিব স্যুপটা রান্না করার জন্য। এবার স্যুপটাকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত বলক হয়ে আসবে। আমি আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। থাই স্যুপের চমৎকার কালার কিন্তু রান্না হয়ে যাবার পরেই আসবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখতেই পাচ্ছেন এটা ঘন হয়ে এসেছে, যেমনটা চেয়েছিলাম। যখন এটা বলক হয়ে আসবে তখন আমি এখানে 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব এবং 3টা কাঁচামরিচের শুধু মাথা ভেঙে দিয়ে দিচ্ছি, এতে কোনো ঝাল হবে না, সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নেব। দেখুন আমার স্যুপ রান্না হয়ে এসেছে। দেখুন কি চমৎকার হয়েছে রেস্টুরেন্ট স্টাইলে অথেনটিক থাই স্যুপ রেসিপি। আমার বিশ্বাস এটা খেতেও অনেক মজা হয়েছে। এবার আমি সার্ভ করে নেব। দেখুন কি সুন্দর কালার হয়েছে। আমি সার্ভ করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে। আর এই স্যুপের সাথে চিলি ভিনেগার সস সার্ভ করতে কিন্তু একদমই ভুলবেন না। আমি আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাই বেশি বেশি করে শেয়ার করবেন যেন বাকিরাও দেখে উপভোগ করতে পারে এই রেসিপিটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসতে পারি। আমার পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফিজ।